Nirupam Dutta পরিচালিত Maharaj শুভমুক্তি পাচ্ছে আজ। আমি সংযুক্তা চলে এসেছি আজকে সেখানে। এখানে উপস্থিত রয়েছেন ফিল্মের নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে। Maharaj মুভিটা তৈরি করতে প্রায় 8 বছর লেগেছে।
হ্যাঁ,
এই 8 বছরের যে খাটনি, যে পরিশ্রম, তাতে মানে আপনার কি এক্সপিরিয়েন্স হচ্ছে?
৮ বছরের খাটনি পরিশ্রমের সব থেকে ইন্টারেস্টিং পার্ট কি জানেন? সিনেমা শুটিং তো শেষ হয়ে গেছে 4-5 মাসের মধ্যে। তারপরে পোস্ট প্রোডাকশনের যে পার্টটা, সেখানে এসে আমরা প্রথম বুঝতে পারি যে একা কাজ করা বা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করা কতটা কঠিন আমাদের এই পরিস্থিতির মধ্যে। স্পেশালি মহারাজের প্রডিউসার ডিরেক্টর দুজনেই যেহেতু নিরুপম, এই পুরো মানে অর্থনৈতিক দিকটাকে ম্যানেজ করা, হিসেব রাখা, অপরকে চালনা করা এবং একই সঙ্গে সম্পূর্ণ ক্রিয়েটিভ দায়িত্বটা নেওয়া, এই দুটোর মারাত্মক একটা অ্যামালগামেশন ঘটাতে পেরেছেন তিনি। তা এই ৮ বছরের বেশিরভাগটাই আমাদের হচ্ছে রিজেক্টেড হওয়ার গল্প। আমাদেরকে সবাই দরজা বন্ধ করে দিয়েছেন। অবশেষে বাই গডস গ্রেস মেবি সেইটা এই পুরো চেষ্টাটা ফাইনালি গিয়ে রূপায়িত হলো হচ্ছে রিলায়েন্স যখন এগিয়ে এলো আমাদের সিনেমা ডিস্ট্রিবিউট করার জন্য। সেইটার পর থেকে তো এই সব চলছে এবং আজকে তো আপনাদের সিনেমা রিলিজ হচ্ছে ৮ বছর বাদে, এটাই বিশাল ব্যাপার।
আজ Maharaj মুভির প্রিমিয়ার, কতটা এক্সাইটেড আপনি?
প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড। মহারাজের বয়স আজকে 8 বছর। আমরা 2016 সালে কাজ শুরু করেছিলাম, আজকে 2024। মহারাজের বয়স এক্স্যাক্টলি 8 ইয়ার্স। Maharaj বড় হয়ে গেছে, মহারাজের স্কুলে ভর্তি হওয়ার সময় হয়ে গেছে। তো Maharaj এখন আমাদের হাত থেকে বেরিয়ে দর্শকদের হয়ে গেল। এখন তারাই ডিসাইড করবে যে মহারাজের কি হবে, মহারাজকে তারাই প্রতিপালন করবে।
দর্শকদের থেকে কেমন ভাইব পাচ্ছে?
এখনো অবধি খুবই ভালো, এখনো অবধি খুবই ভালো। অনেকেই মানে আমাদের এক্সপেক্টেড, অনেকে তো অনেক রকমের ফিডব্যাক দিয়েছে, তারা আমাদের বন্ধু বান্ধব, তাদের কাছ থেকে কীরকম ফিডব্যাক পাবো সেটা আমরা জানতাম, কিন্তু তাদের সংখ্যাকে ছাপিয়ে প্রচুর প্রচুর সংখ্যাতে অন্যান্য মানুষ যা ফিডব্যাক দিয়েছে, যেরকমভাবে Maharaj তাদের ভালো লাগছে এবং মহারাজকে তারা ভালোবাসছেন, তাতে আমরা ওভারওয়েলমড।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে আমাদের কাছে একটা গল্প ছিল এবং সেটা নিয়ে আমরা একটা সিনেমা বানিয়েছি। We have filmed it and we have a film ready. এই সিনেমাটা তখনই সিনেমা হয়ে উঠবে যখন আপনারা আসবেন, আপনারা এসে দেখবেন, তবে গিয়ে এই গোটা জিনিসটার পরিপূর্ণতা, এটার ইনসেপশন থেকে শুরু করে শেষে যখন একটা সিনেমা থিয়েটারে প্রজেক্টেড হয় এবং দর্শকরা দেখে এবং তার ভালো মন্দ বিচার করে, তখনই গোটা সিনেমাটা পরিপূর্ণতা পায়। তো আপনারা প্লিজ আসুন, দেখুন, আমাদেরকে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো।
আপনার এত বছরের পরিশ্রম, অবশেষে আজকে ছবিটি মুক্তি পেল, আপনার কেমন লাগছে?
আমার অদ্ভুত অনুভূতি হচ্ছে। এর আগে ফেস্টিভ্যালে দেখানো হয়েছে, তখনও অনুভূতি হয়েছে অন্যরকম, তবে এবারে আরো অন্যরকম। তার কারণ ফেস্টিভ্যালে আমরা যখন দেখেছিলাম অল টুগেদার সিনেমাটা কি অন্যরকম লেগেছিল। When you are watching a movie along with lot of audience, it gives you a different kind of feeling. সেটা আগে হয়েছিল, কিন্তু থিয়েট্রিক্যাল রিলিজ তারও কয়েক বছর পরে যখন আমরা পাচ্ছি, তখন এটা একটা কমপ্লিশন, মানে এটা ফিলিং অফ কমপ্লিশন। একটা সিনেমা যদি প্রথাগতভাবে দেখি ক্লাসিক্যাল ওয়েতে, যে সিনেমা তৈরি হবে, সেটা বড় পর্দায় মুক্তি পাবে, মানুষকে একসাথে গিয়ে বসে দেখবে, ছোট মোবাইলের স্ক্রিনে শুধু নয়। তো সেটা আমরা এই ক্লাসিক্যাল রুটটা ফলো করতে চেয়েছিলাম। আজকাল most of the cinema release করে না বড় থিয়েটারে, কারণ রিলিজ করার একটা বড় ঝামেলার মধ্যেও যেতে হয়, প্রবলেমের মধ্যেও যেতে হয়, এবং ওটিটিস রয়েছে। কিন্তু আমরা প্রথম থেকেই আমাদের গ্রুপে ঠিক করা ছিল যে আমরা একটা ক্লাসিক্যাল ওয়েতেই এগোবো, যেটা মানে প্রাতিষ্ঠানিকভাবে যে নিয়মগুলো আছে, হ্যাঁ, কাস্টমস বলতে পারেন, সেটা আমরা মেনে চলবো, তার জন্য যা করতে হয় করবো, এবং সেটা করতে পেরে we are satisfied. এবং আজকের এক্সপেরিয়েন্সও মানে along with all the audience, এত অডিয়েন্সের সাথে দেখতে পারা, এটা একটা অন্য অনুভূতি।
দর্শকদের তরফ থেকে একটা প্রশ্ন রয়েছে, Maharaj শেষে গেল কোথায়?
এটা না দর্শকদের কি উত্তর খুঁজতে হবে, Maharaj যে রিডলটা সলভ করতে হলে দর্শকদের কি উত্তর খুঁজতে হবে যে Maharaj গেল কোথায়। বরং আমি ঘুরিয়ে প্রশ্ন করতে পারি, Maharaj কি এসছিল?
সপরিবারে দেখে আসুন Maharaj. ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সংযুক্তা রয়েছে আপনাদের সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।